আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। সফলতা না আসা পর্যন্ত লড়াই চলবে বলছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব বেনজিরের দুর্নীতির দায় পুলিশ নেবে না বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এদিকে আওয়ামী লীগ নেতার উদ্দেশ্যে ছোড়া গুলি কলেজ ছাত্রের পায়ে। সিরাজগঞ্জের বেলকুচিতে আওয়ামী লীগ নেতাকে লক্ষ্য করে ছোড়া গুলি আলামিন নামে এক কলেজ ছাত্রের পায়ে বিদ্ধ হয়েছে। জানিয়ে দিব তারেক রহমানকে দেশে এনে শাস্তি দিতে পারলে বিএনপির অরাজকতা বন্ধ হবে বলছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। জানিয়ে দিব পাটখাতে পুনরুজ্জীবিত করতে কাজ করছি বললেন বস্ত্র পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। এবং সর্বশেষ জানিয়ে দিব জার্মানিতে ছুরিকাঘাতে পুলিশও আহত ৬। জার্মানির দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় শহর ম্যানহেইমের একটি বিপণী বিতানের সামনে ছুরি হামলায় এক পুলিশ কর্মকর্তা সহ ৬ জন আহত হয়েছে। আহতদের মধ্যে ইসলাম বিরোধী একটি সংগঠনের নেতা মাইকেল সার্জেনবার্গারও রয়েছেন বলে জানা গেছে। সংবাদ সংস্থা ফক্স নিউজ জানিয়েছে, ঘটনার সময় তিনি সেখানে একটি সমাবেশ করার প্রস্তুতি নিচ্ছিলেন। ইউটিউবে সরাসরি সম্প্রচারিত ভিডিওতে দেখা গিয়েছে হামলাকারী এক ব্যক্তিকে ছুরিকাঘাত করছেন। সে সময় একজন পুলিশ কর্মকর্তা এগিয়ে গেলে তাকেও ছুরি মারা হয়। আহত পুলিশ কর্মকর্তার অবস্থা আশঙ্কাজনক। পরে আরেক পুলিশ কর্মকর্তা সেখানে গেলে তাকেও হামলাকারী হামলা করে। পরে পুলিশ এসে সেখানে গুলি ছোড়েন এবং সেই হামলাকারী আহত হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। সফলতা না আসা পর্যন্ত লড়াই চলবে মির্জা ফখরুল। যতদিন সফলতা না আসবে ততদিন পর্যন্ত বিএনপি আন্দোলন চালিয়ে যাবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর শনিবার জাতীয় প্রেসক্লাবে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের এক সভায় তিনি এসব মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগের দুর্নীতির কারণে বাংলাদেশে ৭৪-এর দুর্ভিক্ষ হয়েছিল। তখন লাখো লাখো মানুষ না খেয়ে মারা গেছেন। এ সরকারের বিরুদ্ধে লড়াই সাধারণ লড়াই নয়, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে বিএনপিকে, অস্ত্রগুলির বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে। এ সময় তিনি আরও বলেন, অনেকেই বলতে পারেন ১৫ বছর ধরে বিএনপির লড়াই চলছে, কিন্তু সাফল্য ঘরে তুলতে পারেনি। তবে বিএনপি হারেনি, যতদিন সফলতা না আসবে ততদিনই লড়াই চলবে। আন্দোলন একদিনে সফল হয় না, ধৈর্য ধরতে হবে। বিএনপির মহাসচিব বলেন, সরকার হটানোর সংগ্রাম চলছে, সমস্যা সবখানে আছে, সমস্যা ছাড়া কোনো কাজ হয় না।
সফলতা আসে না, লড়তে গিয়ে অনেকেই মারা যাচ্ছে, ত্যাগ করতে হচ্ছে, কিন্তু বিএনপি পিছপা হবে না। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের বিষয়ে তিনি বলেন, বেনজিরের সব অ্যাকাউন্ট খালি করে দুবাই চলে গেছেন, সপরিবারে তিনি কিভাবে গেলেন, সম্পত্তি ক্রোক করার নির্দেশের পরও কিভাবে বিদেশে যেতে পারেন তিনি। আন্দোলনের মাধ্যমে বর্তমান সরকারকে হটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা হবে উল্লেখ করে বিএনপির এই শীর্ষ নেতা বলেন, ওবায়দুল কাদের বলেছেন আজিজ বেনজিরের বিষয়ে তদন্ত চলছে, ব্যবস্থা নেওয়া হবে, তাহলে কিভাবে বেনজির সপরিবারে দেশ ছাড়লেন? আওয়ামী লীগ যেভাবে প্রচারণার মাধ্যমে দেশে শাসন করছে সেভাবে আবার প্রতারণা করছে দেশের মানুষের সাথে। শুধু এক আজিজ বেনজির নয়, অসংখ্য আজিজ বেনজির আওয়ামী লীগ তৈরি করেছে। বাংলাদেশকে লুটপাট আর বর্গীদের দেশে রূপান্তর করেছে সরকার। বেনজিরের দুর্নীতি দায় পুলিশ নেবে না, স্বরাষ্ট্রমন্ত্রী। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ এর দুর্নীতি করে থাকলে তার দায় বাহিনী নেবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আজ শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়ামে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সব কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। এ সময় মন্ত্রী বলেন, যদি কেউ অন্যায় করে থাকে তাহলে আইন অনুযায়ী তার বিচার হবে। বেনজির আহমেদ দুর্নীতি করে থাকলে এটা তার ব্যক্তিগত বিষয়, তদন্তের পরই জানা যাবে তিনি কি কি করেছেন। এ সময় তিনি আরও বলেন, পুলিশ বাহিনী অনেক কষ্ট করে জঙ্গি সন্ত্রাস দমন, কোভিড সহ যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় তারা জীবন বাজি রেখে কাজ করছে। কোনো ব্যক্তি অপরাধ করলে তার দায় প্রতিষ্ঠান নেবে না। বেনজির আহমেদকে এখনও নিষেধাজ্ঞা দেওয়া হয়নি উল্লেখ করে আসাদুজ্জামান খান কামাল বলেন, এর আগেই তিনি দেশ ছেড়ে চলে গেছেন বলে শুনেছি, যদিও তার যার ব্যাপারে আমি জানি না, বিস্তারিত জেনে তারপর কথা বলবো। এদিকে ভারতে খুন হওয়া বাংলাদেশি সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহিনকে যুক্তরাষ্ট্র থেকে ফেরানোর বিষয়ে মন্ত্রী বলেন, মূল হত্যাকাণ্ড যেহেতু ভারতে হয়েছে সেহেতু মূল মামলাও ভারতে হয়েছে। ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্দি বিনিময় চুক্তি আছে, তাই ভারতই এ হত্যাকাণ্ডের মূল তদন্ত করবে। আমাদের দেশে এই হত্যাকাণ্ড সংগঠিত হলে আমাদের পুলিশ বিষয়টি তদন্ত করত, তারা যদি আমাদের সম্পৃক্ত করে তাহলে আমরা তাদের সহযোগিতা করব। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত একজন নেপালে পালিয়ে গেছে। এ বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, একজন সংসদ সদস্যকে হত্যা করা হয়েছে আর আমরা বসে থাকবো এমন হতে পারে না। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং সহযোগিতাকারী সবাইকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। নেপালে একজন পালিয়ে গেছে, তবে সে কোথায় আছে এটা সুনির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। তদন্ত হচ্ছে, তাকে ফিরে আনতে সব ধরনের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে ছোড়া গুলি কলেজ ছাত্রের পায়ে। সিরাজগঞ্জের বেলকুচিতে আওয়ামী লীগ নেতাকে লক্ষ্য করে ছোড়া গুলি আলামী নামে এক কলেজ ছাত্রের পায়ে বিদ্ধ হয়েছে। শুক্রবার 31 মে গভীর রাতে বেলকুচি উপজেলার চক মকিমপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। গুলিবিদ্ধ কলেজ ছাত্র ওই গ্রামের জমশের আলীর ছেলে এবং যমুনা ডিগ্রি কলেজ HSC পরীক্ষার্থী। তাকে Sirajganj Shahid M A Mansur Ali medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। বেলকুচি থানার পরিদর্শক তদন্ত আব্দুল বারিক জানান, শুক্রবার রাত 11:30টার দিকে রাজাপুর ইউনিয়ন আওয়ামী লীগের তথ্য এবং গবেষণা বিষয়ক সম্পাদক এবং বালু ব্যবসায়ী শওকত আলীকে অনুসরণ করছিলেন ৩ থেকে ৪ জন ব্যক্তি। শওকত আলী বিষয়টা টের পেয়ে ওই ব্যক্তিদের দূর থেকে জিজ্ঞাসাবাদ করেন, কে আপনারা কি চান? এ সময় দুর্বৃত্তরা তাদের লক্ষ্য করে গুলি চালিয়ে পালিয়ে যায়। তাদের ছোড়া গুলি ছুটে গিয়ে পাশেই শাহাদাত মিস্ত্রির দোকানের বেঞ্চে বসে থাকা কলেজ ছাত্র আলামিনের পায়ে বিদ্ধ হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে গুলিবিদ্ধ ছাত্রকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। ঘটনাস্থল থেকে একটি রাবার বুলেট এবং ব্যবহৃত গুলির অংশ উদ্ধার করা হয়েছে। তারেক রহমানকে দেশে এনে শাস্তি দিতে পারলে বিএনপির অরাজকতা বন্ধ হবে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এমপি বলেছেন, তারেক রহমানকে দেশে এনে বিচার করে শাস্তি দিতে পারলে বিএনপির অরাজকতা বন্ধ হয়ে যাবে। কারণ এদেশে যত সন্ত্রাসী কর্মকাণ্ড সব তারেক রহমানের নির্দেশেই হয়ে থাকে। শুক্রবার ৩১শে মে বেলা ১১টায় কুষ্টিয়া শহরের পিটিআই রোডে নিজ বাসভবনে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। হানিফ বলেন, বাংলাদেশের রাজনীতিতে যে অবক্ষয় এবং যে দুর্বৃত্তায়ন, এগুলো সবগুলোই সৃষ্টি হয়েছিল জিয়াউর রহমানের হাত ধরে। ১৯৭৫ সালে জাতির পিতাকে হত্যার পর রাষ্ট্র ক্ষমতা দখল করে জিয়াউর রহমান। তখন এই দেশের রাজনীতিটাকে ধ্বংস করে দিয়েছিলেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগকে ধ্বংস করতে তিনি সেই সময় মিজান চৌধুরী সহ অনেক রাজনীতিবিদদের টাকা দিয়ে দল ভেঙেছিলেন। বাংলাদেশের রাজনীতির সব কলুষিত কাজগুলো করেছিলেন জিয়াউর রহমান। সেই দলের একজন কর্মী মির্জা ফখরুলের এত বড় গলায় কথা বলার কোনো সুযোগ নেই। হানিফ আরও বলেন, একটা প্রবাদ আছে, চোরের মায়ের বড় গলা। মির্জা ফখরুল এখন সেটাই হয়েছে। এই বাংলাদেশে যত অন্যায় অনিয়ম, যত হত্যা, খুন, রাহাজানি সবই হয়েছে বিএনপির রাষ্ট্র ক্ষমতায় থাকতে। জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি নিয়ে হানিফ বলেন, তেলের দাম ১ টাকা আর ২ টাকা বৃদ্ধি পেলে সাধারণ মানুষের উপর চাপ হয়, কিন্তু আমদানি মূল্য বৃদ্ধি পাওয়ায় সরকারকে দাম বাড়াতে হচ্ছে। এ সময় কুষ্টিয়া ২ আসনের এমপি কামারুল আরেফিন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। পাটখাতকে পুনরুজ্জীবিত করতে কাজ করছি, বস্ত্র পাটমন্ত্রী। বস্ত্র পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক বলেছেন, সফল রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা পাট খাতকে পুনরুজ্জীবিত করতে কাজ করে যাচ্ছি। শনিবার ১ জুন নরসিংদীতে শিশু একাডেমি মিলনায়তনে পাট অধিদপ্তর কর্তৃক আয়োজিত পাটখাত সংশ্লিষ্ট অংশীজনের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পাট চাষি, মিল মালিক, ব্যবসায়ী এবং পাটখাত সংশ্লিষ্ট অংশীজনের নিয়ে এ সভার আয়োজন করা হয়। মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা পাট এবং পাটজাত পণ্যের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। সরকার নির্বাচনী ইশতেহারেও গুরুত্ব সহকারে বিষয়টি যুক্ত করা হয়েছে। পাট পণ্যে বৈচিত্র্য আনতে এবং পাট শিল্পকে লাভজনক করার উদ্যোগকে উৎসাহিত করা হয়েছে। বর্তমান মন্ত্রিসভার প্রথম সভায় পাট এবং পাটজাত পণ্যকে পোশাক শিল্পের ন্যায় গুরুত্ব দেওয়ার নির্দেশ দেন প্রধানমন্ত্রী। এবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেয়ার পর বিভিন্ন বক্তব্যকে পোশাক শিল্পের উপর থেকে নির্ভরশীলতা কাটিয়ে পাট, চামড়া ইত্যাদি শিল্পকে এগিয়ে নিতে নির্দেশনা দিয়েছেন। এ সময় তিনি বলেন, দেশের অর্থনীতিতে পাটের হারানো ঐতিহ্য ফেরানো এবং পরিবেশ বান্ধব পাটজাত পণ্যের বহুমুখী ব্যবহারের জন্য সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করতে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বিভিন্ন অনুশাসন এবং দিক নির্দেশনা দিয়েছেন। প্রধানমন্ত্রীর অনুশাসন এবং দিক নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি। মতবিনিময় সভার মতো অনুষ্ঠানগুলোতে অত্যন্ত ফলপ্রসূ অভিহিত করে মন্ত্রী বলেন, এখান থেকে প্রাপ্ত সুনিশ্চিত মতামত আমাদের সমৃদ্ধ করেছে। এখানে বক্তারা ঠিকই বলেছেন, পাট জাগ দেওয়ার সমস্যা, পুকুর নাই, খালে পানি নাই, আমরা এ সমস্যা সমাধানের উপায় খুঁজছি। পাট বীজ উৎপাদনে আমরা স্বনির্ভর হতে চাই। প্রতিবেশী দেশ থেকে পাট বীজ আমদানি নির্ভরতা কমাতে কাজ করে যাচ্ছি। আমি ছোটবেলায় আমাদের বাবাকে পাট চাষ করতে দেখেছি। পাটের গন্ধ এখনও আমার মনে পড়ে। আমার ৬ ভাই বোনের পড়াশোনা হয়েছে পাট চাষের টাকায়। নরসিংদী জেলা প্রশাসক ডক্টর বদিউল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে জাতীয় সংসদের নরসিংদী ১ আসনের সংসদ সদস্য লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ নজরুল ইসলাম হিরু, নরসিংদী ২ আসনের সংসদ সদস্য এবং বস্ত্র পাট মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য ডাক্তার আনোয়ারুল আশরাফ খান দিলীপ, সংরক্ষিত মহিলা আসন ৩৫-এর সংসদ সদস্য ফরিদা ইয়াসমিন, বস্ত্র পাট মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুর রউফ, পাট অধিদপ্তরের মহাপরিচালক জিনাতারা, নরসিংদী জেলার পুলিশ সুপার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, নরসিংদী জেলা আওয়ামী লীগের সভাপতি জিএম তালেব হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন।